এটা আপনার মিড ডার্কের মধ্যে রয়েছে, এটা আমি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন মিড ডার্কের মধ্যে এটা পেয়ে যান আমাদের কাছ থেকে। এবং ডার্কের মধ্যে আর একটি প্রোডাক্ট রয়েছে, আমি যদি একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্টই একদম খুবই টপ নচ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন ব্যাগি প্যান্টগুলো, মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে এই ব্যাগি প্যান্টগুলো। কালার পেয়ে যাবেন দুইটি। এবং আমাদের শর্ট কোয়ান্টিটি রয়েছে, যারা দ্রুত পারচেস করতে চাচ্ছেন আমাদের ভিডিওতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো যারা খুঁজছেন আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল অথেন্টিক কিছু কালেকশন রয়েছে বয়েজের টি শার্ট, পোলো শার্ট, এগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ পারচেস করতে পারবেন। মার্কেট টপ ক্লাসের দুটি ডেনিম প্যান্ট এবং ব্যাগি প্যান্ট নিয়ে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমি যদি দেখিয়ে দিই, ব্যাগি প্যান্টগুলো পেয়ে যাবেন। হিউজ পরিমাণ মার্কেটে এগুলোর বর্তমান ডিমান্ড আছে। আপনার 6 পকেটের এই ব্যাগি প্যান্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মাত্র 500 পিসের একটি কোয়ান্টিটি ইন হাউস হয়েছে, সরাসরি হাউস ভিজিট করে নিতে পারেন আমাদের প্রোডাক্টগুলো এবং কুরিয়ার এবং কন্ডিশন নেওয়ার সুযোগ রয়েছে আপনাদের। প্রত্যেকটি প্রোডাক্ট আমি ফিনিশিংগুলো দেখিয়ে দিই, দেখেন খুবই স্টাইলিশ প্রোডাক্টগুলো, এরকম মোটা জিপার অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। এবং এছাড়াও আমাদের কাছে আমি যদি একটু পকেটিংয়ের স্টাইলটা দেখি, দেখেন ইউনিক সব পকেটিংয়ের স্টাইলে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, কটন স্টিচের মধ্যে হবে এগুলো। এবং ইনার পার্টের ফিনিশিংগুলো একটু যদি খেয়াল করেন, দেখেন একদম এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি ট্যাগ রয়েছে, ব্যাক বিট একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম টপ নচ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনারা সরাসরি হাউস ভিজিট করে নেওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও আমাদের কাছে অরিজিনাল এক্সপোর্টের একটি রেগুলার ফিট, এটা রেগুলার ফিটের একটি প্রোডাক্ট রয়েছে, এগুলো অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন আমি লেবেলটির নাম উল্লেখ করেছিলাম, প্রত্যেকটি প্রোডাক্টই একদম ব্র্যান্ডিং করা থাকবে। এখানে দেখেন সুন্দর করে ব্র্যান্ডিং রয়েছে, রিপিট বাটন, বাটনে ব্র্যান্ডিং করা থাকবে। এবং প্রত্যেকটি প্রোডাক্টে দেখতে পাচ্ছেন ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন। আমাদের খুবই সফট এই জিপারগুলো আপনারা এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন, তিনটে কালার পেয়ে যাবেন। আমি কালারই একদম কালার কম্বিনেশনগুলো দেখেন 100% এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো আপনারা সরাসরি ভিজিট করে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম সাইজ পেয়ে যাবেন 30 থেকে 40 সাইজ পর্যন্ত এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং প্রত্যেকটি প্রোডাক্টের কোয়ালিটি, সুইং কোয়ালিটিগুলো একটু যদি দেখতে পারেন আপনারা দেখতে পাচ্ছেন সুইং কোয়ালিটিগুলো, এগুলো একদম টপ নচ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি দেখিয়ে দিই, এখানে দেখেন সুইং কোয়ালিটিগুলো দেখেন, এই প্রোডাক্টগুলো সরাসরি হাউস ভিজিট করে নেওয়ার সুযোগ রয়েছে আমাদের কাছে। কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনের ক্ষেত্রে মাত্র 40 পিসের একটি অর্ডার দিলেই আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
মিনিমাম 40 পিস, অথবা আপনারা 3 কালারের 30 পিসও নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন পকেটিংয়ের স্টাইলটা যদি দেখিয়ে দিই, দেখেন পকেটিংয়ের সুন্দর একটি স্টাইল রয়েছে এবং এখানে বারটেকগুলো দেখেন, একদম সচরাচর লোকাল কোনো ফ্যাক্টরিতে এই বারটেকগুলো এরকম দিতে পারে না। আপনারা অরিজিনাল এক্সপোর্টগুলো এগুলো আপনারা দিতে পারেন। এবং প্রত্যেকটি প্রোডাক্টের ফিনিশিংগুলো একটু দেখতে পাচ্ছেন, একদম লুকগুলো দেখেন, একদম টপ নচ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আপনারা সরাসরি ভিজিট করে নিতে পারেন। আমি যদি আবার কালারগুলো একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম লাইটের মধ্যে রয়েছে। তো আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।